আসসালামু আলাইকুম ভ্রমণ পিপাসু প্রিয়জনেরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি একেবারে স্বপ্নের মতো একটি জায়গায়, যেখানে রয়েছে হাজারো রঙের ফুল আর ফুলের মধ্যে লুকানো শিল্প। আমরা আছি দুবাই মিরাকেল গার্ডেনে। সত্যি এখানে ফুল আর শিল্পকলা একসাথে মিশে আছে। আপনারা যারা ফুল ভালোবাসেন আর ছবি তুলতে ভালোবাসেন, এই ভিডিওটি আপনাদের জন্যই। চলুন একসাথে ঘুরে দেখি ফুলের এই জাদুকরী দুনিয়া। এবং আপনি যদি ইনস্টাগ্রামে প্রচুর ছবি দিয়ে থাকেন, তাহলে রেডি করে রাখুন আপনার মোবাইল এবং ক্যামেরা, কারণ এখানে পাবেন ইনস্টাগ্রামে দেওয়ার মতো প্রচুর ছবি তোলার জায়গা। প্রথমে বলি, এই গার্ডেনটি দুবাইয়ের আল বারসা সাউথে অবস্থিত। যদি আপনি মেট্রোতে আসতে চান, তাহলে নিকটতম স্টেশন হলো Mall of the Emirates station, যেখান থেকে আপনি নিতে পারেন ট্যাক্সি বা আরটিএ বাস। খুবই সহজ এবং সাশ্রয়ী। এছাড়াও উবার বা কারিম ব্যবহার করেও সহজে পৌঁছে যাবেন আপনারা দুবাইয়ের মিরাকেল গার্ডেনে। গুগল ম্যাপে শুধু মিরাকেল গার্ডেন লিখলেই চলে আসবে। গাড়ি পার্কিংয়ের সুবিধাও এখানে আছে, তাই নিজের গাড়ি নিয়েও চলে আসতে পারেন, কোনো চিন্তার বিষয় নেই। Dubai Miracle Garden সাধারণত অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত খোলা থাকে, কারণ এই সময়টাতেই আবহাওয়া থাকে আরামদায়ক। আর আমরা আজকে এসেছি 14ই ফেব্রুয়ারিতে, মানে ভালোবাসা দিবসে এই ফুলের স্বর্গে চলে এসেছি।
তো এখন আছি আমরা মিরাকেল গার্ডেনে। দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু ফুল আর ফুল। আর এই গার্ডেনটা খুব সুন্দরভাবে গোছানো, অর্গানাইজড। So let's see.
সময় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, আর উইকেন্ডে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। টিকিটের দাম প্রাপ্তবয়স্কদের জন্য 75 দিরহাম আর 3 থেকে 12 বছরের জন্য 60 দিরহাম, আর 3 বছরের নিচে যারা আছেন তাদের জন্য ফ্রি। আপনি চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আরেকটা টিপস দিব, আগে থেকে টিকিট কিনলে লাইন এড়িয়েই ঢুকতে পারবেন। এখন আমরা ঢুকেছি ফুলে সাজানো এক বিশাল গেট দিয়ে। সামনে প্রথমেই যেটা দেখবেন সেটা হলো ফ্লোরাল ক্যাসেল, ফুল দিয়ে তৈরি এক আসল স্বর্গের মতো। এরপর আমরা ঢুকেছি হার্ট টানেলে, যেখানে ফুল দিয়ে তৈরি একের পর এক হৃদয়ের মতো আর্ক।
গাইস, আমি ভেবেছিলাম এরকম একটি লাল গোলাপ হয়তোবা আমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাব, কিন্তু এ দেখি ফুলের রাজ্য, ফুল আর ফুল। ফুল শুধুমাত্র ফুল বাগান নয়, এখানে ফুল দিয়ে লাভ শেপ করা বানানো আছে। এই পাশেই দেখতে পাচ্ছেন একটি ফুলের এমিরেটসের ফ্লাইট বানানো আমার ঠিক পেছনে। আর এখানে ফুলের বাংলো বানানো, ফুলের রাজপ্রাসাদ বানানো, অথবা ফুলের এরকম লাভ শেপ। এই জন্য এক ফুলের রাজ্য। আপনারা যারা ঢাকায় রোমান্স করতে করতে বোরিং ফিল করছেন, চলে আসতে পারেন দুবাইয়ের মিরাকেল গার্ডেনে। আর এখানে প্রেম করার মতো অনেক ফুলের বাগান আছে। So see you in Miracle Garden.
প্রেমিক প্রেমিকারা এই জায়গাটাকে খুব পছন্দ করে, কারণ এটা ছবি তোলার মতো একদম আইডল জায়গা। তারপর চলুন যাই বাটারফ্লাই গার্ডেনের পাশ দিয়ে। যদিও সেটা আলাদা একটি এন্ট্রির জায়গা, বাইরে থেকেও দেখতে অসাধারণ। এখানে প্রতিটি জায়গায় এমনভাবে ফুল সাজানো আছে যেন আপনি কোনো এক রূপকথার দেশে চলে এসেছেন। এখানে সবচেয়ে বড় আকর্ষণের দিকে যাই। মিরাকেল গার্ডেনের ঠিক মাঝখানে রয়েছে একটা বিশাল এমিরেটস A380 plane, যেটি সম্পূর্ণ ফুল দিয়ে তৈরি। এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ফুলের ঢাকা কাঠামো হিসাবে। এরপরেই আপনাদের দেখাবো আমরা জায়ান্ট টেডি বিয়ার জোন। বিশাল ফুল দিয়ে তৈরি একটা টেডি বিয়ার, যেখানে বাচ্চারা খুবই আনন্দ পায়। আর হ্যাঁ, সামনে আপনি দেখতে পাবেন ফুল দিয়ে বানানো Mickey Mouse, Goofy, Donald Duck সহ আরও বিভিন্ন স্ট্যাচু। যারা ডিজনি ভালোবাসেন তাদের জন্য একেবারেই ড্রিম প্লেস। বন্ধুরা, এখানে প্রতিটি কর্নারই যেন ছবি তোলার জায়গা। আমি নিজেও আজকে অগণিত ছবি তুলেছি। এমনকি যারা সাধারণত ছবি তুলেন না তারাও এখানে ছবি তুলতে বাধ্য। কিছু ফটোগ্রাফি টিপস দিই। সকালে বা বিকালবেলা আসুন, তখন আলো একদম পারফেক্ট। ফুলের পাশে না দাঁড়িয়ে একটু পেছনে থাকলে ফুল আর আপনি দুজনেই ভালোভাবে ফ্রেমে আসবেন।
হ্যাঁ, বাংলাদেশে যারা ওয়েডিং ফটোশ্যুটের জায়গা পাচ্ছে না, মিরাকেল গার্ডেনে চলে আসতে পারেন। তো এখানে কিন্তু অনেক ফটোজেনিক জায়গা আছে।
আর হ্যাঁ, ইনস্টাগ্রামার বা ব্লগার, এটা আপনার জন্য স্বর্গ।
How much for this?
60 dirham. 60 dirham for one game.
60 dirham.
Yeah.
How minute? How much time?
I have a collection of games, some game 10 minutes, some game 5 minutes. You can choose.
Okay.
Maybe I will give you discount.
Okay.
Come on.
How much discount?
50 dirham for one game. It's good.
50 dirham.
Yeah, it's for one game.
Okay.
And 80 dirham for two game.
Okay, I'll come later.
Okay.
এখন আমরা পৌঁছেছি ফ্লোটিং লেডির কাছে। এটা এমন এক মূর্তি যেখানে একটি মহিলা যেন আকাশে ভেসে আছে। চুল আর জামা একদম ফুল দিয়ে সাজানো। জানেন কি, এই গার্ডেনটি প্রতি বছর নতুন করে ডিজাইন করা হয়। প্রতিদিন এখানে 10,000-এরও বেশি দর্শনার্থী আসে। এখানে ব্যবহৃত পানির 100% রিসাইক্লিং করা হয়। আর এই গার্ডেনে প্রায় 50 মিলিয়ন ফুল রয়েছে। এই গার্ডেনের রক্ষণাবেক্ষণে প্রতিদিন শতাধিক মালি কাজ করে। এরকম আরও অনেক তথ্য আছে যা শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
এত হাঁটার পরে যদি একটু ক্ষুধা লেগে যায়, চিন্তার কোনো কারণ নেই, গার্ডেনের ভিতরেই আছে ফুড কোর্ট, যেখানে coffee shop, ice cream, fresh juice, burger, pizza থেকে শুরু করে নানান ধরনের খাবার পেয়ে যাবেন। দামটা একটু বেশি, কিন্তু সিটিং এরিয়াটা একদম দারুণ। পানির বোতলের দাম পড়বে 5 থেকে 10 দিরহাম। পাশে আছে একটি ছোট্ট লেক পার্ক, যেখানে কিছু ছোট্ট ফুলের নৌকা আর জলাশয় আছে। আপনি চাইলে এখানে একটু বিশ্রাম নিয়ে নিতে পারবেন, কিংবা কফি নিয়ে বসলে সত্যি ভালো লাগবে। এছাড়াও আমরা হেঁটেছি আমব্রেলা রুফ ওয়াক দিয়ে, উপরে ছাতার মতো সাজানো এক রঙিন ছায়ার পথ, যেখানে রোদের মধ্যেও আপনি আরামে ঘুরতে পারবেন। ওয়াশরুম, ফার্স্ট এইড এবং বেবি কেয়ারিং স্টেশন একদম মেইন গেটের কাছাকাছি পেয়ে যাবেন। তাই পুরো পরিবার নিয়ে ঘুরতে আসার মতো নিরাপদ এবং একটি সুন্দর স্থান। পুরো গার্ডেনটা ভালোভাবে ঘুরতে প্রায় গড়ে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগবে। যদি আপনি ধীরে ঘুরতে চান, ফটো তুলেন, তাহলে 4 ঘন্টা সময় লেগেই যেতে পারে। সকাল সকাল আসা ভালো, ভিড় তখন একটু কম থাকে। হ্যাট, সানগ্লাস, পানির বোতল সাথে রাখুন। আর বাচ্চাদের জন্য বেবি স্ট্রলার নিয়ে আসতে ভুলবেন না। ফোন বা ক্যামেরা ফুল ব্যাটারি চার্জ দিয়ে নিয়ে আসবেন। এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আর বন্ধুরা, দুবাইয়ের এই জায়গাটা আসলেই আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লেগেছে। প্রকৃতিকে খুব সুন্দরভাবে সাজিয়ে মানুষের উপভোগের উপযোগী করা একটি সত্যি আর্ট। আপনি যদি দুবাইয়ে আসেন কিন্তু মিরাকেল গার্ডেন না ঘুরে যান, তাহলে কিন্তু সত্যি মিস করবেন। এটা শুধু চোখের জন্য না, মনেরও শান্তি। আমি এই গার্ডেন থেকে সত্যি কিছু পজিটিভ এনার্জি নিয়ে যাচ্ছি। ভালো লাগলো আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আসছে দুবাইয়ের আরও কিছু সুন্দর জায়গা এবং অ্যাডভেঞ্চার। তো দেখতে থাকুন Tonoy let's go. Till then, আল্লাহ হাফেজ।